এই যে,
এই যে দেখেন ভাই, ধোঁয়া উঠতেছে পানি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
এরকম গরম কিন্তু আপনারা পাবেন। এই গরমটা পাবেন 16 ঘন্টা
এই যে, তাহলে এইটা হচ্ছে ইনলাইন, হ্যাঁ, আর এটা হচ্ছে
ইনলাইন। আর এটা হচ্ছে আউট। এটার ভিতরে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অরিজিনালি ইটালির কয়েল।
হুম
এটা কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 3 বছর। একবার পানিটা হিট করেন, সেই পানিটা 16 থেকে 24 ঘন্টা গরম থাকবে।
হুম
আচ্ছা, গ্লাস কোটের পরে হচ্ছে আপনার স্টিলে একটা লেয়ার দেওয়া থাকবে।
হুম
তারপর হচ্ছে আমরা যে আপনার এই ফ্রিজে দেখে থাকি যে ফোম একটা লেয়ার থাকে, সেটা থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা
তারপরে হচ্ছে থাকবে আরেকটা স্টিল লেয়ার।
হুম
সর্বশেষ যে লেয়ারটা থাকবে সেটা হচ্ছে এনামেল কোটের ফাইবার লেয়ার।
হুম। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে কিছু গিজার দেখাবো। তিনটা সাইজের গিজার আছে। যারা চাচ্ছেন এই শীতের মধ্যে সবচাইতে কম দামে রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির গিজার চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এখান থেকে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রাখবেন। এটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র কাশেম ক্রোকারিজ থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার 90 91 103। হৃদয় ভাই আছেন আমাদের সাথে, বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে নিয়ে আসলাম কিছু চমৎকার গিজার। ভাই, শীত আসলেই আসলে সবারই একটা চিন্তাধারা থাকে, বৃদ্ধ বাবা মা বা ছোট বাচ্চাদেরকে নিয়ে গোসল কিভাবে করাবো বা উজু কিভাবে করাবো।
হুম হুম হুম
তো আজকে ওই চিন্তাটা থাকবে না, কারণ আজকে নিয়ে আসছি তার সঠিক সমাধান।
আচ্ছা হুম
আপনারা গিজার নেবেন, গিজার হচ্ছে খুব সহজেই অল্প সময়ের ভিতরে গরম পানি করতে পারবেন।
হুম আচ্ছা
এবং এখানে আমরা সাইজ রাখছি তিনটা, একটা হচ্ছে 30 লিটার, একটা হচ্ছে 45 লিটার, আর একটা হচ্ছে 67 লিটার।
হুম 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 67 লিটার, সবচাইতে বিগ সাইজ।
67 লিটার সবচেয়ে বিগ সাইজ। আপনি 67 লিটার এটা চাইলে আপনি ওয়াশরুম প্লাস কিচেন যাদের থাকে ওই দুইটাতেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
এবং এই গিজারগুলো কিন্তু আমাদের লোকাল ফিটিং, কিন্তু এটার ভিতরে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অরিজিনালি ইটালির কয়েল।
হুম হুম
অরিজিনাল ইটালির কয়েল থাকার কারণে এটা কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 3 বছর।
আচ্ছা,
3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকবে 5 বছরের, 5 বছরের।
5 বছরের।
এবং কয়েলটা কিন্তু অরিজিনাল ইটালি,
আচ্ছা, কয়েল হচ্ছে অরিজিনাল ইটালি থাকবে।
অরিজিনাল ইটালির।
আচ্ছা, এইটার মধ্যে আর কি কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটার ভিতরে আপনার 5টা লেয়ার আছে।
হুম
প্রথমে যে এটা কোটটা ব্যবহার করেছে সেটা হচ্ছে গ্লাস কোট।
আচ্ছা হুম
গ্লাস কোটের সুবিধা হচ্ছে আমাদের অনেকের বাসায় থাকে আসলে পানিতে অনেক জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, তো ওই গ্লাস কোটটা ওই ব্যাকটেরিয়াটা দূর করে দিবে।
হুম হুম
অনেকের আসে ভাই গরমে পানি দিয়ে করলে শরীর চুলকায়, ব্যাকটেরিয়া থাকে, ওই গ্লাস কোট হচ্ছে ব্যাকটেরিয়াটা দূর করে দিবে।
হুম আচ্ছা
প্লাস এইটাতে যদি আপনার একবার পানিটা হিট করেন, সেই পানিটা 16 থেকে 24 ঘন্টা গরম থাকবে, গরম থাকবে 16 ঘন্টা থাকবে ফুল গরম।
হুম গরম থাকবে। ওয়াও।
তারপর হচ্ছে কুসুম গরমটা পাবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, গ্লাস কোটের পরে হচ্ছে আপনার স্টিলে একটা লেয়ার দেওয়া থাকবে।
হুম
তারপর হচ্ছে আমরা যে আপনার এই ফ্রিজে দেখে থাকি যে ফোম একটা লেয়ার থাকে, সেটা থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা
তারপরে হচ্ছে থাকবে আরেকটা স্টিল লেয়ার।
হুম
সর্বশেষ যে লেয়ারটা থাকবে সেটা হচ্ছে এনামেল কোটের fibre layer.
হুম Fibre.
Fibre layer, fibre লেয়ারের সুবিধা কি ভাই, এটা শর্ট আর্থিং এর কোনো ভয় নেই, সম্পূর্ণ সেফটি সহকারে এটা তৈরি করা হয়েছে, কোনো ভয় নেই।
আচ্ছা, কোনো ভয় নাই। আচ্ছা
যেভাবে খুশি আপনারা সেভাবে ব্যবহার করতে পারবেন এবং তিনটা সাইজই আপনারা ফলসাতে রেখে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
এবং এটার ভিতরে আপনারা ওয়াট পেয়ে যাবেন 1500 ওয়াট।
1500 ওয়াট।
1500 ওয়াট হওয়ার কারণে খুব দ্রুত পানিটা হিট হবে, সময় লাগবে খুবই অল্প। এখন অনেক জি
আচ্ছা, মনে করেন আমি এটা লাইন দিলাম, লাইন দেওয়ার পরে লাইন অফ করতে ভুলে গেলাম, সেক্ষেত্রে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই, এটা অটোমেটিক দেওয়া আছে। আপনার যদি লাইনটা কানেকশন দিয়ে দেন, আপনি এটা পানি ছেড়ে অফিসে চলে গেছেন, গোসল শেষ, এটা এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, যখন অটোমেটিক হিটটা হয়ে যাবে অটোই অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে, আপনার কোনো টেনশন নেওয়ার কিছু নাই, ঠিক আছে?
হুম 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 অটো অফ হয়ে যাবে। ওয়াও। আচ্ছা আচ্ছা, তাহলে অটোমেটিকলি এটা কিন্তু অফ হয়ে যাবে, সেটা টেনশনের কিছু নাই।
হ্যাঁ, টেনশনে কিছু নাই। আর গরম পানিটা কিরকম পাবেন সেটা আমরা আপনাকে একটু দেখাইয়া দিই।
আচ্ছা, হ্যাঁ, এই যে,
এই যে দেখেন ভাই, ধোঁয়া উঠতেছে পানি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
এরকম গরম কিন্তু আপনারা পাবেন, এই গরমটা পাবেন 16 ঘন্টা, ধোঁয়া কিন্তু উঠতেছে।
এই যে, হ্যাঁ, ধোঁয়া কিন্তু উঠতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আর তারপরে কুসুম যে গরম পানিটা সেটা পাবেন তারপরে আরো 8 ঘন্টা, টোটাল 24 ঘন্টা
আরো 8 ঘন্টা। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে ইনলাইন, হ্যাঁ, আর এটা হচ্ছে আউটলাইন।
ইনলাইন। আর এটা হচ্ছে আউট। এবং সবচেয়ে বড় যে মজার বিষয়টা ভাইয়া, এখানে যে ফিটিং অ্যাক্সেসরিজ গুলো সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ গিফট দিয়ে দিব।
ফিটিং অ্যাক্সেসরিজ
ফিটিং অ্যাক্সেসরিজ আপনার এক্সট্রা করে কিছু কিনতে হবে না।
দেখেন।
যেমন স্টিলের দুইটা পাইপ দেওয়া থাকবে, একটা আউট একটা ইনের জন্য।
হুম হুম
এখানে হচ্ছে তিনটা হচ্ছে আপনার ক্লিপ দেওয়া থাকবে, বুশ দেওয়া থাকবে।
বুশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এইখানে যেটা প্রেসার বাল্ব, এটা কিন্তু ভাই খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রেসার বাল্বের কাজটা হচ্ছে পানিটা যেটা ইন করবে ওইখান দিয়ে আর আউটার লাইনে পানিটা ঢুকতে পারবে না।
হুম, আচ্ছা,
এবং যদি কোনো প্রকার আপনার ট্যাঙ্কিতে পানির সমস্যা হয়, ওভারলোড, সেটা কিন্তু ও বন্ধ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ও বন্ধ করে দেবে।
যখন এইখানে ধরেন এই 45 লিটার, এটাতে 45 লিটার পানি হয়ে গেছে, এখন আর আপনার ভিতরে যাবে না, তো এটা সে বুঝবে, এটা অফ করে দিবে অটোমেটিক।
হুম হুম হুম, অটোমেটিক। আচ্ছা,
এবং এখানে হচ্ছে একটা কন্ট্রোলার দেওয়া আছে, আপনার অন অফ সুইচ, অন করবেন অফ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এইটার ভিতরে আপনার 1500 ওয়াট যেহেতু ব্যবহার করা হয়েছে, অনেকে চিন্তাধারা থাকতে পারে যে অনেক হাই বিদ্যুৎ বিল আসবে, এটা কিন্তু ভাই আপনার এনার্জি সিস্টেম থাকবে, যেটাতে বিদ্যুৎ বিলটা খুবই সামান্য আসবে।
হুম হুম, আচ্ছা
এই যে এনার্জি সেভিং সিস্টেম করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন, যেহেতু ভাই শীতকালের, এটা সারাদিনই প্রতিদিন ব্যবহার চলবে, সকালে হোক রাতে হোক প্রতিদিন ব্যবহার করবেন, মাস শেষে বিল দিবেন এটাতে সর্বোচ্চ 250 টাকা মাত্র এক মাসে।
হুম হুম, মাত্র।
যেহেতু এটা এনার্জি সেভিং করা আছে, সম্পূর্ণ ইটালি একটা প্রজেক্ট দ্বারা তৈরি করা আছে, ঠিক আছে?
আচ্ছা, এনার্জি সেভিং। হুম হুম, ওকে,
তার জন্য বিলটা খুবই কম আসবে এটাতে।
আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে 3 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, দাম থাকবে একবারে সীমিত, সবার হাতের নাগালে থাকবে, সবাই নিতে পারবে।
দাম কেমন থাকবে ভাইয়া? কত? আচ্ছা,
আপনার যে 30 লিটার আমরা যে সাইজটা রাখছি,
30 লিটার কি একটাই কালার হবে ভাইয়া?
30 লিটারের একটাই কালার হবে, আর এইটা যেটা, এটার আরেকটা কালার, এটা আরেকটা কালার, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটাতেই কিন্তু সিস্টেম একই দেওয়া আছে, একই কাজ দেওয়া আছে,
এবং প্রত্যেকটার সাথে কি অ্যাক্সেসরিজ থাকবে ভাইয়া?
প্রত্যেকটার সাথে অ্যাক্সেসরিজ থাকবে।
ওকে,
এবং আজকে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, Delivery charge free.
আবার delivery charge free. আচ্ছা,
আপনারা ডেলিভারি প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ নিয়ে ভাবার কোনো প্রয়োজন নাই।
ওকে,
অফার প্রাইসে এইটা থাকবে, 7 দিনের একটা ধামাকা অফার দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
হুম হুম হুম,
এটা থাকবে অনলি 6300 টাকা, 6300 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
মাত্র 6300, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। চমৎকার, মাত্র 6300 টাকায় 30 লিটার।
30 লিটার।
ওয়াও। আচ্ছা, 45 লিটার,
আর 45 লিটার যারা নেবেন এটা নিতে পারবেন হচ্ছে 7300 টাকা হলে, 7300 টাকা, সাথে ফিটিং অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে।
হুম, 7300। আচ্ছা, 67 লিটার, যেটা সবচাইতে বড় সাইজ,
700 লিটার যেটা, যেটা সবচেয়ে বড় সাইজ, এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 8300 টাকা।
মাত্র 8300 টাকায় সবচাইতে বড় সাইজের গিজার পেয়ে যাচ্ছেন এবং সাথে অ্যাক্সেসরিজ আছে, এবং ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, ফ্রি সারা বাংলাদেশ, একটি টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
অগ্রিম না দিলে অর্ডার কনফার্ম করব কিভাবে ভাইয়া?
আমরা আপনার অগ্রিম ছাড়াই অর্ডার কনফার্ম করব।
আচ্ছা,
যেহেতু আপনি কোন দোকানে আসছেন ভাইয়া, Kashem crockeries, Online জগতে ট্রাস্টেবল একটা শপ।
হুম, Kashem crockeries. হুম,
তো আমরা আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট দিব এবং একটি টাকা অগ্রিম ছাড়া দিব, যাতে আপনারা প্রোডাক্ট দেখে পছন্দ হলে তারপরে নিতে পারবেন, সেই সুযোগটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই নাম্বারগুলা হচ্ছে কাশেম ক্রোকারিজের, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া।
হ্যাঁ, যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের shop name Kashem Crockeries, New Market City কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার যেটাকে বলে থাকে, 90 91 103 নম্বর শপ।
হুম হুম, আচ্ছা,
এখানে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা এই তিনটা নাম্বারে ইমো WhatsApp আছে, দেখে শুনে তারপরে নিতে পারবেন।
ওকে, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা।